সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতোই স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেটি হচ্ছে HSC BMT দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের বাংলা ২ বিষয়ে ১৮ বছর বয়স কবি সুকান্ত ভট্টাচার্যের যে কবিতাটি রয়েছে সেই কবিতা থেকে একটি নমুনা সৃজনশীল নিয়ে আলোচনা করব এবং সেই সাথে ১৮ বছর বয়স কবিতার খুঁটিনাটি বিষয়গুলো আপনারা কিভাবে পড়বেন সে বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো একটি ফলাফল করতে চান তারা এই ৮ বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পাচ্ছেন মাত্র ৩৬০ টাকায়। আপনারা যারা এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল ৩৬০ টাকায় পেতে চান তারা স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে 01716680064, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে মাত্র ৩৬০ টাকার বিনিময়ে এই ৮টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর আজকের এই ভিডিওতে যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের বাংলা ২ যে সুপার সাজেশনটি রয়েছে সেখান থেকে আলোচনা করব। তাই আসুন আমরা সরাসরি মূল ক্লাসে প্রবেশ করি। তো আমরা প্রথমে উদ্দীপকটি দেখে নেই। এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়। ১৮ বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? ১৮ বছর বয়স কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত। ১৮ বছর বয়স কি দুঃসহ কেন ব্যাখ্যা করো। ১৮ বছর বয়স কি দুঃসহ বলতে এ বয়সে যে কঠিন সময় পার করতে হয় তাকে বোঝানো হয়েছে। ১৮ বছর বয়স মানব জীবনের উত্তরণকালীন পর্যায়। এ বয়সে কৈশোর থেকে যৌবনে পদার্পণ করে মানুষ। তাকে এ সময় অন্যের উপর নির্ভরশীলতাকে পরিহার করে নিজের পায়ে দাঁড়াতে হয়, যা তাকে এক দুঃসহ পরিস্থিতির সম্মুখীন করে। এ কারণেই কবি ১৮ বছর বয়সকে দুঃসহ বলেছেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের আজ যে ১৮ বছর বয়স সুকান্ত ভট্টাচার্য, এখানে যারা সুপার সাজেশন নেবেন তারা এরকম লিঙ্ক আকারে পেয়ে যাবেন। তো এই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু ১৮ বছর বয়সে যে কবিতাটি রয়েছে সেটি কিন্তু আপনারা সুন্দরভাবে এখানে কবি পরিচিতি সহ অন্যান্য খুঁটিনাটি বিষয় সহ কিন্তু আপনারা খুব সুন্দরভাবে কিন্তু আপনারা পড়তে পারবেন। আর যারা সুপার সাজেশন নেবেন না তারা এখানে যে আমাদের ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন। তো আমাদের সুপার সাজেশনে প্রতিটি গদ্য পদ্যে এবং সেই সাথে যে নাটক রয়েছে সেখানে কিন্তু খুব সুন্দরভাবে প্রতিটির জন্য একটি করে লিঙ্ক দেওয়া রয়েছে, যাতে আপনারা গদ্য, পদ্য এবং উপন্যাসগুলো ভালোভাবে পড়তে পারেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, যারা সুপার সাজেশন নেবেন তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো আমরা চলে যাব গ নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেই গ নাম্বার প্রশ্নে, এবং বাংলা কিন্তু 20 পৃষ্ঠার সাজেশন, উত্তর সহ সাজেশন থাকবে। গ নাম্বার হচ্ছে 18 বছর বয়স কবিতার যে দিকগুলো উদ্দীপকে প্রতিফলিত হয়নি সেগুলো আলোচনা করো। উদ্দীপকে তারুণ্যদীপ্ত যৌবনের মিছিলে বা যুদ্ধে যাবার কথা বলা হয়েছে, কিন্তু 18 বছর বয়স কবিতায় উক্ত বিষয়ের পাশাপাশি তরুণদের প্রত্যয়, দৃঢ়চিত্ত, অদম্য প্রাণশক্তি, আত্মত্যাগী মনোভাব, যথাযথ পথ নির্দেশনার অভাবে নেতিবাচক দিক প্রতিফলিত হয়েছে, যা উদ্দীপকে প্রতিফলিত হয়নি। 18 বছর বয়স কবিতায় কবি সমস্যা পীড়িত এই দেশের তারুণ্য ও যৌবন শক্তির জাগরণ প্রত্যাশা করেছেন। যৌবন শক্তির আশীর্বাদে তরুণরা দেশ ও জনগণের মুক্তির লক্ষ্যে এগিয়ে চলে। আবার সঠিক দিক নির্দেশনা ও সুনির্দিষ্ট লক্ষ্যের অভাবেই এ বয়সের তরুণদের চারিত্রিক প্রকাশ ঘটে। তখন তারা দেশ ও দেশের তারা সমাজ ও দেশের জন্য বিভীষিকা রূপে আবির্ভূত হয়। এ সকল বিষয় উদ্দীপকে প্রতিফলিত হয়নি। এখন আমরা দেখব এখানকার সর্বশেষ যে প্রশ্নটি, উদ্দীপক ও 18 বছর বয়স কবিতার আলোকে তারুণ্য ও যৌবন শক্তির শ্রেষ্ঠত্ব বিশ্লেষণ করো। উদ্দীপক ও 18 বছর বয়স কবিতায় তারুণ্য ও যৌবন শক্তির শ্রেষ্ঠত্ব প্রকাশ পেয়েছে। উদ্দীপকে যৌবনের জয়গান গাওয়া হয়েছে। এ সময় মানুষ দৃঢ়তায়, সাহসিকতায়, প্রাণের আবেগে সমহিমায় ভাস্কর হয়। তাই এই সময়কে মিছিলে যাওয়ার, যুদ্ধে যাওয়ার শ্রেষ্ঠ সময় বলা হয়েছে। 18 বছর বয়স কবিতায় কবি অসীম সাহসের অধিকারী তরুণদের দুর্বার গতিতে এগিয়ে চলার বিষয়কে নির্দেশ করেছেন। তরুণরা কল্যাণের পথে, প্রগতির পথে এগিয়ে যাবে। তারা এক অসীম প্রাণশক্তির উৎস। এই বয়স কল্যাণের জন্য রক্তমূল্য দিতে জানে। এই বয়স শ্রেষ্ঠত্বের দিকটি উদ্দীপক ও কবিতায় প্রকাশ পেয়েছে। তো সুপ্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু আমাদের আজকের এই ক্লাসে আমরা 18 বছর বয়স কবিতা থেকে একটি নমুনা সৃজনশীল প্রশ্ন পড়ে নিলাম। তো এই 20 পৃষ্ঠার সাজেশন সহ আপনারা যারা এই 8টি বিষয়ের সুপার সাজেশন নিতে চান তারা স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করে মাত্র 360 টাকার বিনিময়ে এই 8টি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশন পেতে পারেন। তো পরবর্তী ক্লাসে আমরা যে নাটক রয়েছে সেই নাটক নিয়ে আলোচনা করব, সিরাজদৌল্লা। তাই পরবর্তী ক্লাসটি সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি অর্থাৎ এরকমভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।